2025 আইপিএলের অনেক অনেক আপডেট দেবো, 2025 আইপিএলের অকশানের অনেক অনেক আপডেট দেবো। প্রথম যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হলো দুটো থেকে তিনটে ফ্র্যাঞ্চাইজি ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু নেয়ার জন্য বিট করতে পারে বা দলে নেওয়ার চেষ্টা করতে পারে। বড় বড় ফ্র্যাঞ্চাইজি চেন্নাই, মুম্বাই আর কলকাতা তো করবে বিট, এবং বড় বড় তিন চারটে টিম কিন্তু তার পিছনে বিট করতে চলেছে। এবং কলকাতা এই ভেঙ্কটেশ আয়ারকে পায় নাকি কারণ সন্দেহ, তার কারণ ভেঙ্কটেশ আয়ারের কাছে মানে ভেঙ্কটেশ আয়ারের সাথে কথাও বলেছে অন্যান্য টিম, কিন্তু সে কলকাতার হয়ে খেলতে চায়, এই জন্য আইপিএলের নিলামে উঠেছে। এবং সে তাকে ডাকার লোক তো দেখাবেই সব দলই। এবার শেষ পর্যন্ত কোন দল নিতে পারে এটাই দেখার বিষয়। এবার পাঞ্জাব যদি ভেঙ্কটেশের পিছনে যায় তাহলে কিন্তু অনেক টাকা খরচা করে তাকে কিন্তু তুলে নেবে। এবার ভেঙ্কটেশের নামটা কোন জায়গাতে আসে সেইটা কথা। যদি প্রথমের দিকে আসে ভেঙ্কটেশের নাম তাহলে অবস্থা খারাপ আছে, কেন প্রথম দিকে ভালো ভালো রকম সেরা প্লেয়ারদের পেলে কখনোই আনসোল্ড হবে না, তাদেরকে কিন্তু কিনে নেওয়ার চেষ্টা করবে। এই জন্য ভেঙ্কটেশের নাম যদি পরে আসে তাহলে কিন্তু কম টাকা পাবে এবং তাহলে কলকাতা পাওয়ার চান্স আছে। আর যদি না আসে তাহলে সমস্যা। ভেঙ্কটেশ্বর প্রথম দিকে আসলে পাবেই না, 14-15 কোটি টাকা পেয়ে যাবে ভেঙ্কটেশ্বর, কেন 4-5টা টিম নেওয়ার চেষ্টা করবে। নীতিশ রানাকে বরঞ্চ কম টাকায় পেয়ে যাবে, 6-7 কোটির মধ্যে পেয়ে যেতে পারে। ভেঙ্কটেশকে না পেলেও নীতিশ রানাকে পাবে। আর এইটা হবে না যে ভেঙ্কটেশ্বরকে কম দামে বেরিয়ে গেল, নীতিশ রানা বেশি দাম পেলে, এটা পাওয়ার কথা না। তবে এবার হতেও পারে অনেক সময় অকশানে অত ভালো প্লেয়ার না, বাট পেয়ে গেল। আর সাকিব হোসেন নামে একটা প্লেয়ার রয়েছে, আগেরবার যে ছিল কেকেআরের স্কোয়াডে, একটা ম্যাচও খেলা নেই, ওই প্লেয়ারটাকে কলকাতা আবার কিনতে পারে পুনরায় গ্রুম করানোর জন্য। রিঙ্কু সিংকে যেভাবে কলকাতা নাইট রাইডার্স তৈরি করেছিল ওরকমই কিন্তু তৈরি করতে চাইবে। আর ফিল সল্ট বা জস বাটলার এই দুজনের বা KL Rahul, এই তিনজনের মধ্যে যার নাম প্রথমে আসবে তাকে নেবে কলকাতা নাইট রাইডার্স। ফিল সল্ট আর বাটলারের মধ্যে বিশেষ করে এটা হবে। ফিল সল্টের নাম যদি আগে আসে তাহলে ফিল সল্টকে নেবে, আর অকশান টেবিলে যদি জস বাটলারের নাম আগে আসে তাহলে জস বাটলারের পিছনে যাবে। হয়তো খুব বেশি দাম, হয়তো বা ফিল সল্ট আসলো, ফিল সল্টের দাম 14 কোটি টাকা 15 কোটি টাকা উঠে গেল, কলকাতা পাচ্ছে না দিতে টাকা, তখন হয়তো বাটলারের পিছনে অল আউট ঝাঁপাবে, তখন হয়তো অল আউট ঝাঁপাবে, কিনতেই হবে কেন কিছু। তারপরে যদি টাকা না থাকে তাকেও কিনতে পারবে না। এখন সেটা দেখতে হবে কি টাকা থাকে, বা বাটলারের নামটা যদি আগে আসে তাহলে বাটলারের পিছনে বিট করবে, তারপরে খুব বেশি দাম ওঠে রেঞ্জের মধ্যে পেলে নেবে, না হলে নেবে না, তখন ফিল সল্টের পিছনে অল আউট একটা ঝাঁপানোর চেষ্টা করবে। বা তারপর তো KL Rahul রয়েছে, একটা দেশি উইকেট কিপার নেবে, একটা বিদেশি উইকেট কিপার নেবে। একটা বিদেশি উইকেট কিপার হয় সল্ট নয় বাটলার হতে চলেছে, আর দেশি উইকেট কিপারের মধ্যে KL Rahul হতে পারে। ঋষভ পান্তকে পাবে না, কম টাকাতে পাবে না আরসিবি, কেন আরসিবি আর পাঞ্জাব এরা টার্গেট করবে, এই জন্য ওদের কাছে বেশি টাকা রয়েছে, ওরা পেয়ে যাবে। আর বাটলারকে রাজস্থান রয়্যালস পুনরায় ফিরিয়ে দিতেও পারে, নিতেও পারে, কেন নেওয়ার চেষ্টা করবে, কেন বাটলারের মতো প্লেয়ারকে কোনোভাবে ছেড়ে দেওয়া যায় না, ছাড়বেও না। মেগা নিলামের আগে আরসিবির ট্রায়াল 17 থেকে 19শে নভেম্বর। আর বিরাট কোহলির আরসিবির অধিনায়ক হওয়ার সম্ভাবনা কম, এটাই আপডেট পাওয়া যাচ্ছে। আগে শোনা যাচ্ছিলো বিরাট কোহলি ক্যাপ্টেন হতে পারে, কিন্তু পরে আবার শোনা যাচ্ছে বিরাট কোহলি আরসিবির অধিনায়ক হওয়ার চান্স কম। আর মুম্বাই ইন্ডিয়ান্স KL রাহুলকে নিতে চেয়েছে, কলকাতা নাইট রাইডার্স যেমন KL রাহুলকে নিতে চেয়েছে, আগ্রহ প্রকাশ করেছে, তেমনি KL রাহুলকে নিতে চেয়েছে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু KL রাহুলকে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে, মানে রোহিত শর্মার দলে খেলার চান্স আছে KL Rahul. আর গুজরাট টাইটান্স কিন্তু মোহাম্মদ শামি এবং ওমরানকে দলে নিয়ে, গুজরাট হলো শামি এবং ওমরান মালিককে দলে নেওয়ার সম্ভাবনা রয়েছে, তারা টার্গেট করতে পারে। কলকাতাও তাই, ওমরান মালিক মানে কলকাতার টার্গেট আর গুজরাটের টার্গেট কিছুটা এক, এই দুজন প্লেয়ার। আর আর্শদীপ সিংয়ের নাম আগে শোনা যাচ্ছিলো কলকাতা নাইট রাইডার্সের, কিন্তু এখন যা আপডেট চলে আসছে সেটা হলো Kolkata Knight Riders Trent Boult, Jofra Archer, Mitchell Starc, এই তিনটে ওভারসিজ বোলারের মধ্যে যে কোনো একটা বোলারকে নেবে। আর দেশি বোলারদের মধ্যে ওমরান মালিককে নেবে। আর্শদীপ সিংয়ের দাম যদি বেশি উঠে যায় তাকে নেবে না, কম টাকার মধ্যে পেয়ে গেলে নেবে। বা তার দাম তো বেশি উঠবেই, তার কারণ তার দাম উঠবে না তো কী হবে, তার মানে সে যেরকম লেভেলের প্লেয়ার টি-20-তে যেরকম বল করে থাকে তার বেশি দাম পাওয়ারই কথা। এবার বেশি দাম পাওয়ার চান্স আছে, যদি বেশি দাম উঠে যায় সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স আমার মনে হয় তার পিছনে যাবে না বা অত টাকা দিয়ে কিনবে না, কখনোই কিনবে না অত টাকা দিয়ে, কেনে নাকি কখনো অত টাকা দিয়ে, কম টাকায় নেওয়ার চেষ্টা করবে। এইগুলোই হলো মোটামুটি আপডেট পাওয়া যাচ্ছে। আর কলকাতার যে সব পুরনো প্লেয়ার তাদেরকে বাইব্যাক করার চেষ্টা করবে, যদি না পায় তখন কিন্তু তার বিকল্প প্লেয়ার খুঁজবে, তখন তার বিকল্প মিডিল অর্ডার ব্যাটসম্যান খুঁজতে সমস্যা হবে না, যেমন নেহাল ওয়াধেরা রয়েছে, রাহুল ত্রিপাঠী রয়েছে, হ্যাঁ, আর ওই যে আশুতোষ শর্মা ফিনিশার, কিন্তু তাকে যদি আগে ব্যাটিংয়ে নামিয়ে দেখা যায় যে মিডিল অর্ডারকে, তবে ওরকম মিডিল অর্ডার প্লেয়ার না, ওই দুজনই মিডিল অর্ডার প্লেয়ারের মধ্যে রয়েছে। আর একটা বিদেশি প্লেয়ার রয়েছে মিডিল অর্ডার প্লেয়ার, সেটা হলো Liam Livingstone. Liam Livingstone middle order, finisher সব রকম, আবার অলরাউন্ডার ভালো। আর মিলার রয়েছে, মিলারকে বাইব্যাক করে নাকি গুজরাট দেখতে হবে। আমার যতদূর মনে হচ্ছে পাঞ্জাবি আবার হয়তো বাইব্যাক মানে নিয়ে নিতে পারে, পুরোনো দলে ফিরে যেতে পারে পাঞ্জাব এই মিলার হয়তো সম্ভবত। এগুলো 2025 আইপিএলের মোটামুটি আপডেট পাওয়া যাচ্ছে। আরও যা যা আপডেট পাওয়া যাবে, যা নিউজ পাবো সবই কিন্তু দেওয়ার চেষ্টা করবো আপডেট। এখনও অনেক দলের ক্যাপ্টেন কী হবে এটা বোঝা যাচ্ছে না, কলকাতার ক্যাপ্টেন কী হবে বোঝা যাচ্ছে না, আরসিবির ক্যাপ্টেন কী হবে বোঝা যাচ্ছে না, দিল্লির ক্যাপ্টেন কী হবে বোঝা যাচ্ছে না, পাঞ্জাবের ক্যাপ্টেন কী হবে বোঝা যাচ্ছে না, চারটে দলের বোঝাই যাচ্ছে না। হায়দ্রাবাদের ক্যাপ্টেন ঠিক আছে, চেন্নাইয়ের ক্যাপ্টেন ঠিক আছে, মুম্বাইয়ের ক্যাপ্টেন ঠিক আছে, চেন্নাই মুম্বাই এগুলো। লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন হয়তো পুরান হতে পারে, এবার অন্য কোনো ক্যাপ্টেন্সি মেটেরিয়াল প্লেয়ারকে কিন্তু নেওয়ার চেষ্টা করতে পারে। লখনৌ সুপার জায়ান্টসও হয়তো পান্তকেও দলে নেওয়ার চেষ্টা করতে পারে, পেলে তাদের দেশি কাউকে করবে, দেশি কাউকে না পেলে নিকোলাস পুরান ক্যাপ্টেন হবে, তার দাম 21 কোটি, সে ক্যাপ্টেন্সি করবে, সেটাই হয়তো হতে চলেছে। আর রাজস্থান রয়্যালসেরটাও ক্যাপ্টেন ঠিক আছে, সঞ্জু স্যামসন।
মানে চারটেতে পাঁচটা টিমের ঠিক আছে, পাঁচটা টিমের ঠিক নেই। এবার পাঁচটা, এই জন্যই তো ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল প্লেয়ারদের নিয়ে লড়াই হবে, যেমন ঋষভ পান্ত, KL Rahul, এদেরই তো, এদের নাম যখন উঠবে তখনই তো বোঝা যাবে। এবং কিছু ওই যে টি-20-তে ভালো খেলা হার্ড হিটিং প্লেয়ার ওরকম কিন্তু অনেকে কিন্তু উঠে আসবে। আবার অন্য যারা কম টাকায় অনেক ভালো প্লেয়ার কিন্তু বেরিয়ে যেতে চলেছে, 1.5-2 কোটি টাকায় কিন্তু অনেক ভালো প্লেয়ার বেরিয়ে যাবে। আর প্রথম দিকে না অনেক প্লেয়ার, মানে অনেক টিম যাদের কাছে বেশি টাকা থাকে তারা কি প্রথম দিকেই লিস্টে টার্গেটে থাকা প্লেয়ারদের কিন্তু আগে থেকে কিনে নেয়, টাকা কিন্তু আগে শেষ করে ফেলে, আর অনেকে কিন্তু টাকা রেখে দেয়। আর একটা ওপেনার কিন্তু হতে চলেছে পৃথ্বী শাহ, ওয়ার্নার আছে ওপেনার, পৃথ্বী শাহ ওয়ার্নার, এরা ওপেনার। ওয়ার্নার হয়তো নাম দিয়েছে, ওয়ার্নারকে কোন দল নেয় এটা দেখতে হবে। কুইন্টন ডিকক একটা ভালো বিদেশি উইকেট কিপার, জনি বেয়ারস্টো একটা উইকেট কিপার। জনি বেয়ারস্টোকে টার্গেট করবে কোনো না কোনো দল, হয়তো হায়দ্রাবাদে পুনরায় ব্যাক করে নিল, বা পাঞ্জাবও নিতে পারে, হয়তো ছেড়ে দিয়েছিল হাতে টাকা রাখার জন্য, আবার পুনরায় কিনে নিল, এটাও হতে পারে। রাহুল ত্রিপাঠীকে আবার যদি কলকাতা পায় ভালো হয়। ভেঙ্কটেশ আর নীতিশ রানা এই দুজন থাক, একসাথে পাওয়া খুব মুশকিল, একজনকে পাবেই, একজনকে পাবে। আর তার পরিবর্তে রাহুল ত্রিপাঠী আবার যদি পুনরায় ফিরে আসে ভালো হয়। পুরো জেনুইন টি-20-র প্লেয়ার, মেরে খেলবে যতক্ষণ থাকবে, আগুন ছড়ানো ব্যাটিং করবে, তারপর আউট হয়ে যাবে। তবে পরিস্থিতি অনুযায়ী খেলতে পারেন না রাহুল ত্রিপাঠী, এটাই সমস্যা। রিঙ্কু সিংকে যেরকম বাইব্যাক করিয়েছিল সেরকমই কিন্তু বাইব্যাক করাবে সাকিব হোসেনকে। সাকিব হোসেনকে একটু মানে কলকাতার রাডারে রয়েছে, তাকে ভালো করে বোলিং করানো শেখাচ্ছে এই। আর ওমরান মালিককে ভরত অরুণ যেহেতু কলকাতার কোচ, এই জন্য ভরত অরুণ ওমরান মালিককে নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। আর এইবার যেন বোলিং ভালো হবে মনে হচ্ছে, কেন ডিজে ব্রাভো কোচ, সে একজন বোলার ছিল, বোলার না, সে বোলিং অলরাউন্ডার, আবার ব্যাটিংও করতে পারতো। এবার আগেরবার যেমন গৌতম গম্ভীর সব বলে দিয়েছিল, এবার কীভাবে কী হয় দেখতে হবে। আর শ্রেয়াস আয়ার শুধুমাত্র ক্যাপ্টেন্সির জন্য বেশি টাকা পাবে। তো সে যা ব্যাটিং করে টি-20-তে, মানে যদি সব ব্যাটসম্যান হিসেবে দেখে 2 থেকে 3 কোটি টাকা তার দাম, আর ক্যাপ্টেন্সি দেখলে 10 কোটি হয়ে যায়। তার কারণ ক্যাপ্টেন্সিটা সত্যি ভালো করে, যেটা সত্যি সেটা তো বলতেই হবে, ভালো ক্যাপ্টেন্সি করে। আর ঈশান কিষানের কথা বলতে ভুলে গেছিলাম। ঈশান কিষানকে Chennai Super Kings, RCB, Kolkata Knight Riders এইসব দল টার্গেট করতে পারে। একটা ওই যদি KL রাহুলকে না পেলে, অন্য কোনো অ্যানাদার কোনো প্লেয়ারকে না পেলে উইকেট কিপার, তাহলে কিন্তু ঈশান কিষানকেও টার্গেট করলেও করতে পারে। তবে কলকাতা নাইট রাইডার্স চাইবে সুনীল নারিন এবং সল্ট জুটি আবার ফিরিয়ে আনার জন্য, এটাই প্রথমে চেষ্টা থাকবে। তারপর যদি না পায় তখন তার বিকল্প ব্যবস্থা করবে। জানা যাচ্ছে ভেঙ্কটেশ আর নীতিশ রানা এদের নাম যদি প্রথমের দিকে আসে দুজনকেই নেওয়ার চেষ্টা করবে কলকাতা নাইট রাইডার্স, দুজনকে বেশি দাম দিয়েই নেবে। তখন আবার ওভারসিজ প্লেয়ারদের পেছনে তখন কম টাকায় প্লেয়ার খুঁজবে, কেন এদের পিছনে এদেরকে কখনোই হারাতে চাইবে না কলকাতা, আর ফিল সল্টকেও হারাতে চাইবে না, এদের দাম সবসময় বেশি উঠবে। তবে যদি এরকম হয় যে এদের দামটা যদি এদের নামটা পরে আসলো, আগে যদি ওভারসিজ প্লেয়ারের নামটা আসে, যেসব কলকাতা টার্গেটে নেই সেরকম প্লেয়ার আসে, অন্যান্য দলের টাকা শেষ হয়ে যায় এবং পরে যদি আসে এইসব প্লেয়ার, তাহলে কিন্তু ভালো হবে। তবে যারা টার্গেট করে থাকবে যে ওই প্লেয়ারকে আমি নেবো, তাহলে কিন্তু নেবেই। নীতিশ রানাকে শুধুমাত্র চেন্নাই সুপার কিংসে নেওয়া সম্ভব না, চেন্নাই আর কলকাতা এই দুটো টিমের মধ্যে লড়াই। কিন্তু ভেঙ্কটেশ আয়ার যেহেতু ভালো খেলেছিল, 4-5টা টিম তার প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে। এই জন্য 4-5টা টিমের ইন্টারেস্ট যে প্লেয়ারের প্রতি দেখায়, যে মানে প্লেয়ারের প্রতি দেখায়, তাকে পাওয়া কিন্তু খুব ব্যাক করা মুশকিল। তবে নীতিশ রানাকে ব্যাক করা আমার মনে হয় খুব সহজই হবে, অসুবিধা হবে না। নীতিশ রানা অতটা খেলতে পারেনি। নীতিশ রানা থেকে আমার ভেঙ্কটেশ আয়ারকে বেটার লাগে খেলা। নীতিশ রানা একটু বেটার কোয়ালিটির প্লেয়ার, কিন্তু ভেঙ্কটেশ আয়ার বোলিংটা করতে পারার জন্য। তবে বোলিংয়ের দরকার হয় না, কলকাতার কতজন বোলিং করবে, রমনদীপ সিং বল করতে পারে। তবে কলকাতার জন্য একটা বাজে খবর, সেটা হলো অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ খুঁজতেই হবে। অ্যান্দ্রে রাসেল কিন্তু পায়ে চোট পেয়েছে, এবার যদি চোট পেয়ে না খেলতে পারে আইপিএল, তাহলে কিন্তু প্রচণ্ড সমস্যায় পড়বে কলকাতা। এটা কলকাতার জন্য বড় ধাক্কা। ভালো খেলা তো দূরের কথা, খুব প্রবলেমে পড়বে। তখন একটা হার্ড হিটার তার পিছনে, তার ব্যাকআপের পিছনে খরচা করতে হবে বেশি, তখন আবার প্রবলেম হয়ে যাবে। সব দলের হাতে কত টাকা রয়েছে সেটা বলে দিই। পাঞ্জাব কিংসের হাতে সবথেকে বেশি টাকা রয়েছে, 110.5 কোটি টাকা রয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হাতে 83 কোটি টাকা রয়েছে। সেই জন্য ঋষভ পান্তকে নেওয়ার চান্স ওই জন্য আরসিবির বেশি। আরসিবিও নিতে পারে, পাঞ্জাবও নিতে পারে, যেহেতু বেশি টাকা রয়েছে এই জন্য নেওয়ার চান্সটা বেশি। দিল্লির হাতে রয়েছে 73 কোটি টাকা, লখনৌর হাতে রয়েছে 69 কোটি টাকা, গুজরাট টাইটান্সের হাতে রয়েছে 69 কোটি টাকা, চেন্নাইয়ের হাতে রয়েছে 55 কোটি টাকা, কলকাতার হাতে রয়েছে 51 কোটি টাকা, সানরাইজার্স হায়দ্রাবাদের হাতে রয়েছে 45 কোটি টাকা, মুম্বাই ইন্ডিয়ান্সের হাতে রয়েছে 45 কোটি টাকা। সবথেকে কম টাকা রয়েছে রাজস্থান রয়্যালসের হাতে, তার কারণ যাদেরকে রেখে দিয়েছে অনেক দাম দিয়ে বেশি দিয়ে রেখেছে, ওই জন্য 41 কোটি টাকা। এরা বড় প্লেয়ার কিনবে কম রাজস্থান রয়্যালস, এদের পুরো দলটা গঠন করতে হবে। 6 জন নিয়েছে, তাদের আর মিনিমাম 19 জনকে লাগবে, 19 জন না হলে অন্তত 16 জনকে লাগবেই। 16 জনকে কিনতে হবে 41 কোটি টাকা দিয়ে, 3 কোটি টাকা করে 48। খুব একটা সহজ হবে না স্কোয়াড গঠন করা রাজস্থান রয়্যালসের জন্য। কম টাকায় কিছু হয়তো ভালো প্লেয়ার 6-7 কোটির উপরে কোনো প্লেয়ারের পিছনে যেতে পারবে না রাজস্থান। আর কিনতে পারবে 10-12 কোটি দিয়ে একটা প্লেয়ার কিনলে, আর বাকি সব 30 লাখ 40 লাখের প্লেয়ারদের কিনতে হবে রাজস্থান রয়্যালসের। আর রাজস্থান রয়্যালসের টিমটা ধরাই রয়েছে, এর সাথে কিছু কিছু প্লেয়ার আসলে এরা যারা ধরা রয়েছে তাদেরকে প্লেইং ইলেভেনে নেবেই। ওভারসিজ বোলারদের, স্পিনারদের হয়তো টার্গেট করতে পারে, সেটা অ্যাডাম জাম্পা হতে পারে লেগ স্পিনার চাহালের পরিবর্তে, চাহালকে হয়তো নেবে না, হাসারাঙ্গা হতে পারে, তাহলে এই কাজটা মিটিয়ে দেবে। চাহাল যে কাজটা করে দিত বরঞ্চ ব্যাটিংটাও করে দিতে পারবে। হাসারাঙ্গাকে নিলে এই দিক দিয়ে সুবিধা হবে, হাসারাঙ্গা ব্যাটিংটাও করে দিতে পারবে। এরকমই প্লেয়ার দরকার হয় যে ব্যাটিংটাও করে দিতে পারে। আর বাংলাদেশের প্লেয়ার কোন কোন প্লেয়ার নাম দিয়েছে এটা আমিও একটু দেখতে চাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।